বিশ্বে করের অব্যবস্থাপনা, কর ফাঁকি, বেতন বৈষম্য, সম্পদের অসম বন্টনের কারণে ধনী দরিদ্র বৈষম্য চলে আসছে যুগ যুগ ধরে। শীর্ষ অর্থনীতির জোট G7 আর উন্নয়নশীল অর্থনীতির দেশগুলোর জোট G20 কোটিপতিদের ওপর কর বাড়ানোর পদক্ষেপ নিলেও তা কার্যকর হয়নি। ফলশ্রুতিতে বিশ্বে আরও বাড়ছে এই বৈষম্য। UBS global wealth report ২০২৪ বলছে, বিশ্বে ৫ কোটি ৮০ লাখ বা ১.৫% কোটিপতির দখলে আছে ২১৩ লাখ কোটি ডলার। সবচেয়ে বেশি লাখপতি আছেন যুক্তরাষ্ট্রে। এর পরের অবস্থানে আছে চীন, যুক্তরাজ্য, ফ্রান্স ও জাপান। ২০২৮ সাল নাগাদ এই সংখ্যা আরও বাড়বে। ২০২২ সালের তুলনায় ২০২৩ সালে সারা বিশ্বে বেড়েছে মোট সম্পদ। বিশ্বের প্রায় অর্ধেক সম্পদ যেখানে ১.৫% প্রাপ্তবয়স্ক মানুষের দখলে, সেখানে মাত্র ২.৫ লাখ কোটি ডলারের সম্পদের মালিকানা প্রায় ৪০% প্রাপ্তবয়স্কের কাছে। ৫৬ লাখ কোটি ডলারের মালিকানা ১২.৫% প্রাপ্তবয়স্কের দখলে। ২০০০ সাল থেকে ২০২৩ সালের মধ্যে সারা বিশ্বে রেকর্ড বেড়েছে বিলিয়নিয়ারদের সংখ্যা। লাখপতি বেড়েছে কাতার, চীন, কাজাখস্তান, ভারত আর রাশিয়ায়। ইউবিএস বলছে, গেল ১৫ বছরে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ১৭৭% বেড়েছে সম্পদের পরিমাণ। যুক্তরাষ্ট্র, ইউরোপ, মধ্যপ্রাচ্য আর আফ্রিকাতেও বেড়েছে লাখপতির সংখ্যা। যুক্তরাষ্ট্রে রয়েছে বিশ্বের ৩৮% লাখপতি। আয় ব্যয়ের এই বৈষম্য না কমলে বিশ্বে আরও বাড়বে ধনী দরিদ্রের ব্যবধান, এমনটাই বলছে ইউবিএস। ঈশিতা ব্রহ্ম, এখন বিশ্ব।